Hello everyone, welcome to A to Z sports voice. আর আজ আমরা কথা বলবো ফাইনালি ISL কোন পথে, LATEST UPDATE কি সেই নিয়ে। দেখো, তোমাদের আগেই জানিয়েছি 3 তারিখ I League club, ISL club, commercial partner, broadcasting পার্টনারদের সাথে আলাদা আলাদাভাবে মিটিং করার পর শেষে এরা সবাই স্পোর্টস মিনিস্টার ডক্টর মানসুখ মান্ডাভিয়ার সাথে মিটিং করে, তবে নেটফল জিরো হয়। তখনই এগিয়ে আসে জাতীয় ক্লাব মোহনবাগান। মোহনবাগানের নেতৃত্বে 5 তারিখ 12টি ক্লাবের সম্মিলিত জোট এআইএফএফ কে চিঠি দেয়, যে চিঠিতে 14টির মতো পয়েন্ট ছিল, তবে মূল পয়েন্ট বলতে ছিল দুটো থেকে তিনটে। প্রথমটা শর্ট টার্ম নয়, ক্লাব জোট লং টার্ম লিগ চায়। দ্বিতীয়টা, টেন্ডারের টার্মস অ্যান্ড কন্ডিশনে চেঞ্জ এনে স্পেশালি গভর্নিং কাউন্সিলে কমার্শিয়াল পার্টনারদের সদস্যপদ বাড়ানো, প্রমোশন হলেও নো রেলিগেশন, এই সকল চেঞ্জ এনে কমার্শিয়াল পার্টনার আনার চেষ্টা করা। তৃতীয় পয়েন্টটা হলো, এআইএফএফ যদি একান্তই কমার্শিয়াল পার্টনার না আনতে পারে, সেক্ষেত্রে ক্লাব জোট কনসোর্টিয়াম গঠন করবে, অর্থাৎ ক্লাবগুলি প্লাস এআইএফএফ প্লাস স্পন্সর যদি পাওয়া যায়, প্রত্যেকের ইকুয়াল শেয়ারে একটা বোর্ড গঠন হবে, যারা এই ISL পরিচালনা করবে। আজ এআইএফএফ এর ডেপুটি সেক্রেটারি জেনারেল এম সত্যনারায়ণ জানিয়েছেন যে তারা মোহনবাগানের নেতৃত্বে ক্লাব জোট যে কনসোর্টিয়ামের প্রস্তাব দিয়েছে তা 20শে ডিসেম্বর এআইএফএফ এর অ্যানুয়াল এজিএম এ অর্থাৎ অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে আলোচনা হবে, বা বলা ভালো সম্ভবত কনসোর্টিয়াম গঠন করে ISL এর রূপরেখা তৈরি করা হবে, অর্থাৎ কনসোর্টিয়ামের মাধ্যমেই এবছর ISL হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও, যাতে এই চ্যানেল সংক্রান্ত যে কোনো নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। আর ভিডিওটায় লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যাতে অনেক মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়। Thanks for watching. Joy Hind, Joy Bharat.